সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যেহেতু 21 তারিখ, তো এই বছর জলেশ্বর পীরবাড়ি উরুস আপনারা অবশ্যই জানেন যে উরুসটা কিন্তু আসলেই বন্ধ। তবে অনেক লাখ লাখ ভক্তগণ কিন্তু অলরেডি এসে গেছে, উরুস বন্ধ থাকার পরেও কিন্তু এসে গেছে। তো আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি সেই বিশাল ধর্মীয় সভা, সেই অনুষ্ঠান, সেই প্যান্ডেলের মাঝে। তো দেখতে পাচ্ছেন যে আজকের যে প্যান্ডেল সেটা কিন্তু প্রায় 99% কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র যে স্টেজ যেখানে বসে বয়ান হবে সেই স্টেজটা কিন্তু বাকি রয়েছে, বাকি সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট। এক পাশে মহিলাদের জন্য কিন্তু পর্দা বিধান সেটা কিন্তু রাখা হয়েছে এবং সমস্ত এরিয়া যদি দেখেন কিছুদিন আগে এই ফিল্ডে কিন্তু ফুটবল খেলা হয়ে গেছে, সেই ফিল্ডের মাঝে বিশাল ফিল্ডের একটা কোনাও বাকি নাই, পুরো ফিল্ড জুড়ে কিন্তু বিশাল প্যান্ডেল নির্মাণ করা হয়েছে, আপনারা অলরেডি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন যে আসলে এই যে উরুসের কথা বলে আর কি সবার আপডেট, তো সবার আপডেট দিয়ে আবার উরুসের আপডেট, তো এরকম কেন করছেন? আমি তাদের উদ্দেশ্যে অবশ্যই বলছি যে আসলেই জলেশ্বর পীরবাড়িতে যে মেহফিল হয়, উরুস হোক চাহে ধর্মীয় সভা, তো অনেক দিন পুরনো, এটা আপনারা সকলে জানেন যে যখন আর কি আমাদের বোগদাদি সাহেব হযরত শাহ সৈয়দ নাসিরুদ্দিন সাহেব যখন আর কি ইন্তেকাল করেন, তারপর থেকে কিন্তু উরুসটা শুরু হয়ে যায়। তো অনেক দিন হয়ে গেল, প্রায় আর কি 93 94 প্রায় 100 বছরের মতো আর কি সময় হয়ে গেছে। তো এত দিন ধরে চলে আসছে। তো উরুস বন্ধ যদি থাকেও, এখান থেকে যদি একদমই স্টপ করে দেয়, তবুও কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বছর যখন করোনা ছিল তখনও কিন্তু মানুষজন ভক্ত যেনারা রয়েছেন দূর দূরান্ত থেকে কিন্তু এসে এখানে সমাগম হয়। তাই বলে এই নয় যে আমি ধর্মীয় সভার জন্য আর কি উরুস প্রচার করছি বা উরুসের জন্য আবার ধর্মীয় সভা প্রচার করছি। এখানে যেহেতু একটাই জায়গা, এ হলো বিশাল জলেশ্বর, জলেশ্বর পীরবাড়ি। তো পীরবাড়িতে যেহেতু আসলেই এখন যদি বলা লাগে যে দুই ধরনের হচ্ছে আর কি, যেহেতু আমরা সবাই প্রচার করছি যে ধর্মীয় সভা, যে আগন্তুক জানুয়ারি মাসের 22 তারিখ ধর্মীয় সভা হবে উরুসের পরিবর্তে, এরকম ধরনের ভিডিও বানাই। তো ইনশাল্লাহ এটাও ঠিক, তবে অবশ্যই দেখতে পাচ্ছেন যে ধর্মীয় সভার যেটা সেটাই কিন্তু সঠিক রয়েছে। তার পরবর্তীও তাও যদি দেখেন যে উরুসও কিন্তু হচ্ছে, মানে এখন এটা ধর্মীয় সভা না উরুস, আমি মানে নিজেও আর কি কনফিউশন, মানে এত মানুষ আসছে। তো অবশ্যই যেহেতু আগামীকাল অর্থাৎ 22 তারিখ, কালকে কিন্তু সেই বিশাল সভা হবে এবং এখানেই রাত 2টার পরে কিন্তু আখিরি মোনাজাত হবে। তো আপনারা সকলে মানে ভেদাভেদ না রেখে, যেটা আর কি ইসলামের শরীয়তের বিধানের বাইরে যে আমরা আর কি যেন আর কি বেদাত করি, ঢোল ডাংরা হুক্কা, তারপরে অনেক খারাপ কাজ করে থাকি, সেই কাজ থেকে বিরত রেখে আপনারা এতটুকু আর কি আপনারা ভাবেন যে আমরা আর কি বিশাল ধর্মীয় সভায় আমরা সভা শুনতে যাব। তো আসলেই দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো যে সবার প্যান্ডেল তো আপনারা দেখলেনই এবং এখানে উপস্থিত রয়েছি, এবং আপনারা এই মুহূর্তে কিছু আর কি দৃশ্য দেখেন যে আসলে মাজারের সম্মুখে কীরকম দৃশ্য রয়েছে এবং পুরো বাজারঘাট কীরকম রয়েছে। শুধুমাত্র যে সভা এটা না, কারণ সবার বাইরেও কিন্তু এত মানুষ এসেছে, মানুষের গ্যাদারিং, সেই সব দৃশ্য আপনারা দেখেন আর কি। তো দর্শক, আশা করি সকলে দেখবেন এবং আগন্তুক যে ভিডিওগুলো আসবে ইনশাআল্লাহ কালকেও আপনারা এই চ্যানেলের জরিয়তে পুরোপুরি সভা, মেহফিল এবং বাইরের দৃশ্য সব কিছু দেখতে পারবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে। এখন আপনারা বাইরের কিছু দৃশ্য দেখেন।
ফেসবুকে তো দেখলে তো জানা না তোমার ফেলে দিলে
তাইলে।
সেম আজকে দোকান টোকান সব সেটা কমল কিরকম এখানে আছে না নাই?
কোনো অসুবিধা হবো না, কোনো ডিস্টার্ব হবো না।
তো দর্শক, রাতের বেলাও আর কি দেখতে পাচ্ছেন অনেক লোকজন কিন্তু ইতিমধ্যে আসছেন। তো সবিশেষ আপনারা পুরো বাজারঘাট দেখতে পারলেন এবং লাস্ট মুহূর্তে মাজারের সম্মুখের সেই ভিড় দেখতে পাচ্ছেন যে আসলে কত মানুষ আজকে সমাগম হয়েছে। তো আশা করি কালকে সকলেই সভাতে উপস্থিত হবেন এবং আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।